আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমরা যারা বিএমইটি অনলাইনে করার ট্রাই করতেছি এবং এলএমএস ওয়েবসাইটের মাধ্যমে যারা বিএমইটি করতেছি, অনেক সময় যে প্রবলেমটাতে আমরা সবচেয়ে বেশি পড়ি সেটা হচ্ছে পোস্ট অফিস নিয়ে। অর্থাৎ ঠিকানার অপশনটা ফিল আপ করতে গিয়ে আমরা যখন পোস্ট অফিস ফিল আপ করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের পোস্ট অফিস কিন্তু প্রপারলিভাবে সেখানে শো করে না। সো পোস্ট অফিস শো না করলে কিন্তু সেখানে আমরা পোস্ট অফিস দিতেও পারবো না। সো এখন আমাদের উপায় বা এখানে ভুল হলে আমাদের কোনো প্রবলেম হবে কিনা বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। সো ধরুন স্ক্রিনে আপনারা যেই অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি বিভাগ দিলাম, জেলা দিলাম, উপজেলা দিলাম, সবগুলো আছে। প্রত্যেকেরই উপজেলা জেলা, এগুলো কোনো ধরনের সমস্যা নেই, সবারই আছে, সব ডিস্ট্রিক্টেরই আছে। মেন প্রবলেমটা হচ্ছে পোস্ট অফিসে গিয়ে। এখন পোস্ট অফিসে গিয়ে আপনি যখন দেখতেছেন যে এখানে একটা পোস্ট অফিসে শো করতেছে, যেমন ধরুন আমার উপজেলায় এখানে আমার হচ্ছে এখানে পোস্ট অফিস আছে হচ্ছে চার পাঁচটা, তো সেক্ষেত্রে এখানে পোস্ট অফিস দেখাচ্ছে হচ্ছে একটা, শুধুমাত্র ভেদরগঞ্জ দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমি কি করব? কিন্তু পোস্ট কোড কিন্তু আবার আমার সাথে মিল আছে, পোস্ট কোড আমার তো এইট জিরো থ্রি জিরো, এটাও eight zero three zero. So এখন এখানে যেটা দেওয়া আছে আমার কম্পালসারি এটাই দিতে হবে, কারণ হচ্ছে এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এটা কিন্তু স্টার মার্ক করা আছে, তার মানে হচ্ছে কম্পালসারি এটা দিতে হবে, নতুবা কিন্তু আপনি নিচে এসে সংরক্ষণ করতে পারবেন না। সো এখন কথা হচ্ছে আপনার যদি এখানে ভুল থাকে ভুলে দিতে হবে, যদি আপনারটা থাকে তাহলে তো ভালো, থাকে তাহলে দিবেন, না থাকলেও কোনো সমস্যা নেই, আপনার যেটা আছে এটাই দিবেন। এটা নিয়ে যে বিএমইটিতে কোনো ধরনের সমস্যা হবে বা কোনো প্রবলেমে পড়তে হবে আপনার এরকম কোনো কথা নাই। আমরা অনেক ভিডিওতে বলেছিলাম যে বিএমইটিতে কোনো টাইপের ভুল করা যাবে না, ভুল করলে প্রবলেম হতে পারে। সো পোস্ট অফিস ভুল হলে এখনো পর্যন্ত কারোরই কোনো ধরনের প্রবলেম হয় নাই বা আপনাদেরও আশা করি হবে না। বিদেশ যাওয়া নিয়ে পোস্ট অফিসে কোনো ধরনের ভুল হবে না, কারণ হচ্ছে এটা তাদের সার্ভারগত প্রবলেম, তাদের সার্ভারে নাই, আপনার যেটা আছে আপনি সেটাই দিচ্ছেন। ওকে, এরপরে যে অপশনগুলো আপনি দেখবেন থানা, ভিলেজ, এগুলো হচ্ছে আপনি প্রপারভাবে আপনার পাসপোর্টের সাথে ম্যাচিং করে হচ্ছে লিখে দিবেন, তাহলেই হবে। তো গাইজ, এটা নিয়ে নিরাশ হওয়ার কিংবা হতভম্ব হওয়ার কোনো প্রকার কারণ নেই। আপনার যেই পোস্ট অফিসটা থাকবে পোস্ট কোড মিল থাকলে তো ভালো। আরেকটা বিষয় হচ্ছে যদি এখানে দুই তিনটা পোস্ট কোড দেওয়া থাকে এবং যেই পোস্ট কোডটা আপনার সাথে ম্যাচিং হবে, অনেক সময় দেখা যায় যে পোস্ট অফিসটা ম্যাচিং হচ্ছে না, এখানে পোস্ট অফিস হচ্ছে ভেদরগঞ্জ, পোস্ট কোড হচ্ছে eight zero three zero, so post অফিসটা ম্যাচ হচ্ছে না কিন্তু পোস্ট কোডটা আপনার সাথে ম্যাচ হচ্ছে। সো আপনি এরকম সিমিলার একটা সিলেক্ট করে দিলে কিন্তু বাকি যেই ইনফরমেশনগুলো আছে সেগুলো হচ্ছে আপনার বিএমইটি কিভাবে করতে হবে বা কোন সিস্টেমে করতে হবে এটা নিয়ে অলরেডি ভিডিও করা আছে, আপনার চাইলে সে ভিডিওটা দেখে হচ্ছে এটা কমপ্লিট করতে পারেন। তো বাকি প্রসেসগুলো সব সেম। আর এই বিষয়টা নিয়ে হচ্ছে আপনাদেরকে একটু জানিয়ে দেওয়া যে অ্যাকচুয়ালি এটা নিয়ে কোনো ধরনের প্রবলেম নাই। তো গাইজ, আশা করি এই ইনফরমেশনটি আপনাদের খুব কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।